সাকিব আল হাসান সংসদ ভবনে কঠিন ঝগড়ায় লিপ্ত হয়ে গিয়েছেন। পূর্বের জের নিয়ে এবার কঠিনভাবে খেপে গিয়েছেন সংসদে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন সাকিব আল হাসানের সামনেই সাকিব আল হাসানকে কঠিন তুলাধরা করেছেন এবং কঠিন ধুলাই করেছেন। সংসদে এমন ধুলাই প্রথম। সেই ধুলাইয়ের করা ভিডিওটি সাকিব আল হাসানের অবশ্যই রয়েছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখলে রীতিমতো অবাক হবেন সংসদ ভবনে হঠাৎ করে কেন খেপে গিয়েছেন এবং খেপে গিয়ে কি কি বলেছেন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে বলতে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে শেষ পর্যন্ত। সাকিব আল হাসান একটি সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং কি তিনি সারা বিশ্বে পরিচিত একজন অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি দলের অধিনায়ক হিসাবেও সেটা কিন্তু সাকিব আল হাসানের মতো এত ব্যক্তিসম্পন্ন একজন ব্যক্তি এবং কি তার সাথে ব্যারিস্টার সুমনের ঝগড়া সব কিছু মিলে কিন্তু একটি হতাশাজনক এবং কি সেটা একটা অবস্থা দিক থেকে আমরা যদি দেখি তাহলে একটি গোলযোগ অবস্থার মধ্যে রয়েছে। সাকিব আল হাসান বর্তমান তিনি যেভাবে এমপি হয়েছেন তিনি কিন্তু ক্ষমতার জন্য বেশ লড়াই করেছেন। প্রথমে আমরা দেখেছি সাকিব আল হাসান তিনি কিংস পার্টিতে একটি দলের সদস্য হিসাবে নিযুক্ত আছেন, তার ফরমও দেখা হয়েছে। সে বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা করেছিল, মূলত সে ক্ষমতার জন্য অনেক কিছু করেছে। এখন সে awami league এ যোগ দেওয়ার সাথে সাথে তিনি এমপি হয়েছেন এবং কি ব্যারিস্টার সুমন তাকে মারতে যাওয়ায়, ব্যারিস্টার সুমনকে মারতে যাওয়ার কারণে পূর্বে একটি জের ছিল আর সেটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা ঝড় উঠেছিল এবং সব মিলে একটি হতাশা অবস্থার মধ্যে ছিল। এখন রাজনীতির মাঠে থমথমে অবস্থা রয়েছে, দুজনেরই অবস্থান ভালো রয়েছে। ব্যারিস্টার সুমন যেমনিভাবে মাঠ কাঁপানো একজন নেতা, তেমনিভাবে সাকিব আল হাসানও তিনি একজন বড় নেতা হিসাবে বিবেচিত হয়েছে। এই সকল বিষয়গুলো নিয়ে আপনার অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।